এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা জানুয়ারি মাসের দিক, ও মাথা থেকে একই বেগুন কিছু তোলা হয়, ওদিকটা। নমস্কার বন্ধুরা, তোমরা আমাকে কম বেশি অনেকেই চেনো। আমার নাম হচ্ছে Pratima Sarder. আজকের আমি তোমাদেরকে দেখাবো আমার বাবা কি করে। তোমরা আমাকে অনেকদিন ধরে জিজ্ঞাসা করছো যে প্রতিমাদি তোমার বাবা কি করে। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো আমার বাবা কি করে। তো প্রথমে বলে দিই, আমার বাবা একজন চাষি এবং আমার বাবা চাষ করে। এবং এখানেই হচ্ছে আমার বাবা চাষবাস করে, ধান চাষ, বাগান চাষ, মাছ ব্যবসা, তারপর আমাদের পাওয়ার টিলার ব্যবসা, এই মোটামুটি আমাদের সবকিছুর একটা ব্যবসা আছে ছোটোখাটো, এবং ছোটোখাটো ব্যবসা, খুব বড় নয়। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো আমাদের কত বড় বাগান এরিয়া জুড়ে বেগুন চাষ হয়েছে এবং অনেক কিছু হয়েছে, তোমাদেরকে আস্তে আস্তে সবটা দেখাবো। তো প্রথমে এখন তোমাদেরকে দেখাবো বেগুন গাছগুলো। তো চলো বেগুন গাছগুলো তোমাদের দেখানো যাক। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবা চাষ করেছে, আর এটা হচ্ছে বেগুন গাছ। তো তোমাদেরকে বেগুনগুলো দেখায় কেমন হয়েছে। টানটানা ছোট ছোট বেগুন। আসলে আজকের বেগুন তুলে বাজারে বিক্রি করে দেওয়া হয়েছে, যার জন্য বেগুন এখন গাছে ছোট ছোট, মানে আজকেরই বিক্রি করা হয়ে গেছে, তাই ছোট ছোটগুলো দেখাচ্ছি। ওদিকে আরো অনেক বড় বড় আছে। এই এরিয়াটা জুড়ে আমার বাবা বেগুন চাষ করেছে, এতটা দূর ওই দূর অবধি। এখানে দেখো কত বড় একটা বেগুন হয়েছে। আসো আসো, এসে বেগুন গাছের আলের পাশে পাশে একদম ছোট্ট ছোট লঙ্কা গাছের চারা বাবা বসিয়েছে। এই সে এই একটা চারা, এই একটা চারা, এই একটা চারা, একদম সারি সারি ভাবে একদম লাইন ভর বসিয়ে গেছে।
আচ্ছা, সারি সারি লাইন।
ওদিকটাও বসিয়েছে, আবার মানে পর পর ধাপে ধাপে আছে। এই লাইনটা বসিয়েছে লঙ্কা গাছ।
কি গাছ?
ও, এই বেগুনটা কতটা বড় দেখো।
ওই একটা।
বেগুন আছে হাফ, মানে এদিকটা আমি যখন তো বেগুন কিছুটা এদিকে তোলা হয়নি এখনো, মানে এদিকে বেগুন কিছু তোলা হয়নি, ওর ওদিকটা অনেকটা বেগুন তোলা হয়ে গেছে। দেখাও দেখাও। তো ওদিকে বেগুন সবটা তোলা হয়ে গেছে, আর এদিকটা এখন বাকি আছে, এদিকে এখন তোলা হয়নি, এদিকে কালকেরে বা পরশু দিন তুলবে। তো চলো তোমাদেরকে আরো দেখাই। তো আবার আমার বাবা বাগানে চাষ করেছে টমেটো গাছ, এই দেখো ছোট ছোট, এখন টমেটো ধরেনি, এগুলো জানুয়ারি মাসের দিকে হয়তো টমেটো ধরে যাবে। এখন ছোট ছোট আছে, একদম সারি সারি, ও মাথা থেকে একদম এই মাথা পুরোটা টমেটো বসানো হয়েছে। হুম হুম লাইক।
তারপর এদিকে আমার দাদাকে দেখো ওখানে পাওয়ার টিলার চালাচ্ছে। তো এরকমই আশেপাশে অনেকগুলো জমি আছে যেগুলো আমার দাদাকে দিয়ে অনেকেই চষায়। আর তোমাদের এই ভিডিওতে আমি আরো অনেক কিছু দেখাবো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। আর পিছনে যে ধানটা দেখতে পাচ্ছ ওটাও আমাদের ধান। আর এই বছর আমার বাবা অনেকটা চাষ করেছে, এরকমই ধান তিন থেকে চার জায়গায় এরকম ভাবে পড়ে আছে, এখনো সবটা পেটা হয়নি। আর এই যে সামনে বড় ঝিলটা দেখতে পাচ্ছ এটা আপাতত এখন আমাদের, কারণ আমার বাবা শুধুমাত্র মাছ চাষ করার জন্য লিস্টে নিয়েছে। আবার যখন লিস্টে টাকা শেষ হয়ে যাবে তখন পুকুর আর জমি দুটোই ফেরত দিতে হবে। এবং সামনে যে জমিটা দেখতে পাচ্ছ ওটা আগের বছর আমাদের ফুলকপি আর ওলকপি এবং পাতাকপি অনেক ধরনের চাষ করা হয়েছিল, কিন্তু আগের বছর ফুলকপি, ওলকপি, পাতাকপি কোনো কপির দাম ছিল না, যার জন্য বাবা খুব লস খেয়েছে। তাই এবছর আর কিছু করেনি, কম করে করেছে।
তো এবার হচ্ছে আমরা বাড়ি চলে যাব।
ভিডিও ফিডিও করা শেষ, এবার মতন টাটা।